বস্তিবাসী জবাব চাই। আমরা আছি রাজপথে, যাব না খালি হাতে। বস্তিবাসী রাজপথে, যাব না খালি হাতে, যাব না খালি হাতে। বস্তিবাসী রাজপথে, বস্তিবাসী রাজপথে, যাব না খালি হাতে। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বস্তিবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রহিম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ঐশী আপার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, হেলাল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জসমিনা আপার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ফরহাদ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যাব না খালি হাতে, বস্তিবাসী রাজপথে, বস্তিবাসী রাজপথে, যাব না খালি হাতে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বস্তিবাসী জেগেছে, বস্তিবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে, রহিম ভাই জেগেছে, রহিম ভাই জেগেছে, জেগেছে রে জেগেছে, ঐশী আপা জেগেছে, ঐশী আপা জেগেছে, জেগেছে রে জেগেছে, জিয়া ভাই জেগেছে, জেগেছে রে জেগেছে, হেলাল ভাই জেগেছে, বস্তিবাসী জেগেছে। ভাসানটেকের সন্ত্রাস কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ভাসানটেকের সন্ত্রাস কেন? কলমিলতা সুপার মার্কেটের পাওনা টাকা ফিরে দাও দিতে হবে, ফিরে দাও দিতে হবে। কলমিলতা সুপার মার্কেটের পাওনা টাকা ফিরে দাও দিতে হবে। আর নয় প্রতিবাদ, এবার হবে প্রতিরোধ, এবার হবে প্রতিরোধ, আর নয় প্রতিবাদ। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বস্তিবাসী অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ঐশী আপার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রহিম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রহিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রহিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রহিম ভাই ভয় নাই। বস্তিবাসী তোমার সাথে, রহিম ভাই এগিয়ে চলো, রহিম ভাই এগিয়ে চলো, বস্তিবাসী তোমার সাথে, হেলাল ভাই তোমার সাথে, বস্তিবাসী এগিয়ে চলো, রহিম ভাই এগিয়ে চলো, জিয়া ভাই তোমার সাথে, রহিম ভাই এগিয়ে চলো, ফরহাদ ভাই তোমার সাথে, ঐশী আপা এগিয়ে চলো, ঐশী আপার রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, রহিম ভাই রক্ত, রহিম ভাই রক্ত বৃথা যেতে দেব না। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জিয়া ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ওইখানে যান, ওইখানে যান।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আমরা এখানে গত 12-13 দিন ধরে অবস্থান করছি। আমরা এখানে দুইটা দাবির জন্য অবস্থান করছি। আমি অ্যাডভোকেট জিয়াউর রহমান আমাদের দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। অন্যায় যেখানে সেখানেই আমরা থাকতে চাই। অন্যায়কারী যদি সরকারি প্রতিষ্ঠান হয়, আমরা অন্যায়কারীর বিরুদ্ধে দাঁড়াতে চাই। আমাদের এখানে দুটি দাবি। একটা দাবি হচ্ছে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প পুনরায় চালু করা। এইটা বহু বছর ধরে চলছিল। বিগত পতিত সরকারের সময়, শেখ হাসিনার সময় এই দাবি, এই যে ভাসানটেকের যে প্রকল্প, সেটা তারা বন্ধ করে দেয়। আমরা চাই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই পুনর্বাসন প্রকল্প, ভাসানটেকের প্রকল্প যেন পুনরায় চালু করে। আমাদের দেশের স্বার্থে, বস্তিবাসীর স্বার্থে এই ভাসানটেক প্রকল্প পুনরায় চালু করা, এটা হচ্ছে এক নম্বর দাবি। আর দুই নম্বর দাবি হচ্ছে আমাদের শহীদ পরিবার, আমাদের রহিম ভাইয়ের পরিবার বিগত 52-53 বছর ধরে কলমিলতা মার্কেট থেকে দূরে সরে আছেন। ওনাদের পৈতৃক জমি, ওনার বাবা আব্দুল কাদের ছিলেন একজন মুক্তিযোদ্ধা, ওনার পরিবারের দুইজন ব্যক্তি মুক্তিযোদ্ধা ছিলেন, ওনারা শহীদ হয়েছিলেন। এই শহীদ পরিবারের কলমিলতার মার্কেট নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশে যদি ন্যায্যতা থাকে, বাংলাদেশে যদি বিচারের সংস্কৃতি থাকে, বাংলাদেশে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার সামর্থ্য আমাদের জনগণের থাকে, এবং বিচার বিভাগকে আমি বলবো, আপনাদের দাবি, আমাদের দাবি আপনাদের কাছে পৌঁছানোর পরে আপনারা যে রায় দিয়েছেন, সেখানে আমরা জানি যে আপনারা বলেছেন সরকারকে 2 মাসের মধ্যে ক্ষতিপূরণ দেওয়ার জন্য, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা দেখছি contempt of court. Contempt of court যদি চলে, এটা বিচারহীনতার সংস্কৃতিকে আরো প্রসারিত করে, আরো প্রশস্ত করে। এটা বাংলাদেশের ক্ষেত্রে একটা অন্যায় হবে। সুতরাং আমি সরকার মহোদয়কে বলছি, আমি ব্যর্থহীন কণ্ঠে বলছি, আমাদের সমস্ত আন্দোলনকারীর পক্ষে বলছি, আপনারা এই দাবিটা মেনে নেন। এই দাবিটা ন্যায্য। এই দাবির মাধ্যমে দেশের বহু মানুষ উপকৃত হবে এবং কলমিলতা মার্কেটটা, এই মার্কেটটা যখন সরকারের কাছে থেকে আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছে, আমাদের রহিম ভাইয়ের কাছে ফেরত আসবে, তখন জনগণ উপকৃত হবেন। উনি একটা ঘোষণা দিয়েছেন, এই মার্কেট যখন উদ্ধার হবে, উনি যখন এই মার্কেট থেকে ওনার ক্ষতিপূরণ পাবেন, তখন উনি 50 কোটি টাকা জনগণের মাঝে বিলিয়ে দিবেন। একটি যৌক্তিক দাবি। সুতরাং সরকার মহোদয়ের কাছে আমাদের উদাত্ত দাবি, এই মার্কেটটা ক্ষতিপূরণ যেন অনতিবিলম্বে দেওয়া হয়। এবং এর সাথে সাথে ভাসানটেকে প্রায় 14,000 পরিবার এখন কোনো বাসা পাচ্ছে না, তারা মানবতার জীবন যাপন করছে, তাদের পরিবারগুলো এখন প্রায় অসুস্থ। আপনারা খুব ভালো করে জানেন এই অসুস্থতা কারণে দেশের সম্পদ নষ্ট হয়। আমাদের জনগণ কেন রাস্তায় থাকবে? তারা তখন কর্মে থাকার কথা। আমরা বিশ্বাস করি সরকার মহোদয়, বিভিন্ন মন্ত্রণালয় এই উদ্যোগের সাথে সংশ্লিষ্ট। আমরা ভূমি মন্ত্রণালয়ের কাছে কিছুদিন আগে গিয়েছিলাম, ওনারা অত্যন্ত স্বল্প সময় আমাদের এই দাবি মানার পক্ষে একটি রিপোর্ট দেওয়ার কথা। আমরা ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ ভূমি সচিব এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয়ের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের এই মানুষগুলোকে আর কষ্ট দিবেন না। এই ভাসানটেক প্রকল্প একটি যৌক্তিক প্রকল্প, এটাতে সরকারের কোনো টাকা লাগে না। এই উদ্যোগে আমাদের রহিম ভাই এবং তার পরিবার এবং বস্তিবাসী সবাই মিলে এই উদ্যোগে টাকা বিনিয়োগ করেছে। এখানে সরকারের একটি টাকাও ব্যবহার করা হয়নি। সুতরাং এই যে দাবিটা, ওনাদের যে চুক্তিটা, এটা পতিত সরকারের সময় 2010 সালে এই চুক্তিটা বন্ধ করে দেওয়া হয়, চুক্তি বাতিল করা হয়। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এই চুক্তিটা অনতিবিলম্বে পুনর্বহাল করে এই বস্তিবাসীদের জন্য একটি আবাসন তৈরি করে দেওয়া হোক, যেই আবাসন প্রকল্পে অন্তত পক্ষে 14,500 পরিবার উপকৃত হবে, তারা মাথা গুঁজার ঠাঁই পাবে, তারা সম্মানের সাথে ইজ্জতের সাথে থাকবে। আর একটা কথা বলি, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, আপনারা যারা এই বস্তিবাসীদের পক্ষে দাঁড়াতে চান, দ্রুত আমাদের মাঝে চলে আসুন, আমাদের এই উদ্যোগকে সমর্থন দিন। এরা কিন্তু ভোটার, আমরা কিন্তু নির্বাচনমুখী একটি রাষ্ট্র, আমাদের প্রচুর মানুষের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসবে। সুতরাং আপনারা আমাদের কাছে এই বস্তিবাসীর পক্ষে এসে দাঁড়ান। আপনারা যদি দেশের কল্যাণ চান, দেশের মানুষের ভালোবাসা পেতে চান, দেশের মানুষের ভোটে নির্বাচিত হতে চান, তাহলে আসুন এই বস্তিবাসী, ভাসানটেক বস্তিবাসী প্রকল্প চালু করার জন্য আপনারা আমাদের সাথে সোচ্চার হন। আপনারা আপনাদের বিভিন্ন মহলে এই ভাসানটেক বস্তিবাসীর পক্ষে আপনারা সুদৃঢ় বক্তব্য উপস্থাপন করুন। আমাদের এই দাবি যৌক্তিক, এই দাবি ন্যায্য, এই দাবি অপরিহার্য। আমরা কেন এই দাবির মাধ্যমে দেশের বস্তিবাসী মানুষ জনগণের জন্য একটি আবাসন করতে পারবো না? এই আকাঙ্ক্ষা নিয়েই তো বাংলাদেশ সরকার 1971 সালে এই রাষ্ট্র স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীনতার মর্ম যদি বুঝতে পাই, আমরা স্বাধীনতার মর্মকে ধারণ করি, আমরা যদি মুক্তিযোদ্ধার চেতনাকে ধারণ করি, তাহলে আসুন আমরা কেন মানবতর জীবন যাপন করবে। আমাদের দেশের নাগরিক, তারা দেশের নাগরিক, তারা দেশের সম্মানীয় নাগরিক, তাদের ভোটেই আপনি নির্বাচিত হন। সুতরাং আমি অ্যাডভোকেট জিয়াউর রহমান আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, আপনারা মানুষের কষ্টটা বুঝেন। মানুষের বাসায় বাসা না থাকলে তাদের জীবন ক্ষতিগ্রস্ত, তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত, তাদের ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না। আমাদের দেশে কি এই ধরনের একটি রাষ্ট্র আমরা করতে চেয়েছিলাম? এটাই কি মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা? আমরা অবশ্যই তা চাইনি। সুতরাং আপনাদের সবাইকে আবারও বলছি, এই ভাসানটেক প্রকল্প যে এই চুক্তি, সেটা পুনর্বহাল করার আহ্বান জানাচ্ছি। আর কলমিলতা মার্কেটের যে ক্ষতিপূরণ, যেটা 53 বছর ধরে আমাদের এই শহীদ মুক্তিযোদ্ধা পরিবার পায়, আমাদের এই আব্দুর রহিম এবং ঐশী, অ্যাডভোকেট ঐশীর পরিবার এই কলমিলতা মার্কেটে ক্ষতিপূরণ পেলে আমাদের সাথে যারা স্বেচ্ছাসেবক হিসেবে আজকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন তাদেরও জীবনের পরিবর্তন আসবে। উনি 50 কোটি টাকার একটি তহবিলের কথা উনি ঘোষণা করেছেন, উনি চুক্তি করেছেন বিভিন্ন মানুষের সাথে। আমি আশা করি অনতিবিলম্বে সরকার এই ক্ষতিপূরণ দিয়ে এতগুলো মানুষের জীবনে হাসি ফিরিয়ে নিয়ে আসুক। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আজকে কলমিলতা মার্কেটের উদ্দেশ্যে পদযাত্রা করব, সম্পূর্ণ শান্তিপ্রিয় পদযাত্রা। আপনারা আমাদের সাথে থাকবেন, এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। এটা একটি প্রতীকী পদযাত্রা। আমরা আমাদের দাবি থেকে সরছি না। এই দুইটা দাবি যতক্ষণ পর্যন্ত দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাবের এই মাঠ থেকে ছড়বো না। আপনাদের সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, এই দুইটি দাবির পথে থাকবেন। মিডিয়া ভাই বোনদেরকেও উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাদের প্রচার করুন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। আমি অ্যাডভোকেট জিয়াউর রহমান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হয়েছে না? হয়েছে মোটামুটি।
আপু ভিডিওটা মানে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা ধরা হচ্ছে। সংগ্রামী দেশবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভাসানটেক বস্তিবাসী আবাসন প্রকল্প ও কলমিলতা সুপার মার্কেটের মুখপাত্র রূপনাথ নাথ আরো হয়েছে।
আল্লাহ রে, আজ পর্যন্ত কি বলবো? তুমি বলো, তুমি আগে বলো।
আমি আগে বলবো, মাইকটা ধরবো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত নেতৃবৃন্দ এবং দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বস্তি পুনর্বাসন এবং কলমিলতা বাজারের শহীদ পরিবারের পাওনা টাকা সরকারের কাছ থেকে আদায়ের আন্দোলন সংগ্রামের 15তম দিন অতিবাহিত হচ্ছে। আমরা এই 15তম দিনে যেখান থেকে কথা বলছি জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে, এখানে রাত দিন 24 ঘন্টা আমরা এবং আমাদের সমর্থনকারী যারা আছেন তারা এই রাস্তার মধ্যে তারা ঘুমাচ্ছেন, খাচ্ছেন, তাদের প্রয়োজনীয় যাবতীয় দৈনন্দিন জীবনের কাজগুলো তাদেরকে করতে হচ্ছে, বাথরুমে যেতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সরকার বাহাদুররা আমাদের গরিব এবং মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি তাদের খুব একটা ভালো মনোভাব মনে হচ্ছে না। আমরা এই বৈষম্য দূর করতে বলতেছি, মনে রাখতে হবে এই দেশের গরিব দুঃখী মানুষ তারা প্রবাসে প্রায় 2 কোটির মতো মানুষ থাকে। এই দেশের যারা শ্রমিক মেহনতি মানুষ তারা কিন্তু এখানে তারা কিন্তু শ্রম দেয়, যার পরিপ্রেক্ষিতে তাদের শ্রমে কিন্তু ঢাকা শহর কেন বাংলাদেশ চলে। আমরা শ্রমজীবী মানুষদের জন্য জীবন মান উন্নয়নের জন্য সরকারি টাকা ছাড়া কিভাবে তাদের জীবন মান উন্নয়ন করা যায় একটা প্যাকেজ ভাসানটেক পুনর্বাসন প্রকল্প মডেল বানিয়েছিলাম আজকে 28 বছর মেহনত করে। আমাদেরকে ফ্যাসিবাদী হাসিনা সেই কাজ বন্ধ করে দিয়েছে 10 সালে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, আমরা সরকারের এই ধরনের কেন সরকার এই ধরনের বাধা দেয়, এটা আপনারা সবাই ভেবে দেখবেন। আপনারা যারা জার্নালিস্ট আছেন, বিভিন্ন সচেতন মানুষ আছেন, আপনারা নিজেরা খুঁজে দেখবেন যেখানে দেশের এই পুনর্বাসন করতে সরকারের টাকার প্রয়োজন না, সেখানে কেন তারা বাধা দেয়। এখন আসেন, আমাদের দুটো দাবির মধ্যে আরেকটি দাবি হলো যে বস্তি পুনর্বাসনের পাশাপাশি আমরা চাচ্ছি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের দীর্ঘদিনের মীমাংসিত বিষয় ক্ষতিপূরণ। কোন ক্ষতিপূরণ? আমার বাপদাদার সম্পত্তি অবৈধভাবে দখল করে রেখেছেন সরকার। সরকার মানে ইসলামী সরকার মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় এবং আপনার সেই সঙ্গে হচ্ছে আমাদের ডিসি ঢাকা সিটি কর্পোরেশন উত্তর। তো প্রশ্ন হচ্ছে, তারা এই যে অবৈধ দখল করে রেখেছে, এই ব্যাপারে কি আমরা কি করেছিলাম?
আমরা কিন্তু স্বাধীনতার পর থেকে আবেদন নিবেদন করেছি ৭৫ সালে, ১৯৭৫ সালে হাইকোর্টে রিট করেছি। এই রিটের ধারাবাহিকতায় সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশন, সব ক্ষেত্রে সব আদালত আমাদের দাবির পক্ষে রায় দিয়েছে, কিন্তু রায় বাস্তবায়ন হচ্ছে না। কে করছেন না? আমাদের সরকার বাহাদুর। কেন করছেন না? উনি শহীদ পরিবার পছন্দ করেন না। ওনারা মুখে অনেকেই বলেন আমরা শহীদ পরিবারের পক্ষে, শহীদদের পক্ষে। আপনি দেখবেন ৭১-এর শহীদদেরকে নিয়ে অনেক সম্মান অনেকে দেয়, জাতীয় শহীদ মিনারে যায়, এগুলা বাহুতা, এগুলা একদম পুরোপুরি এগুলা মানুষকে আইওয়াশ করে। আসলে তারা কোনোদিন শহীদ পরিবারের প্রতি তাদের কোনো দায়িত্ব পালনই করে না। তাই আমরা বলবো তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে কলমিলতা বাজার, বিজয় সরণিতে এই বাজারটা অবস্থিত। এটা সরকার অবৈধভাবে জবরদখল করে রেখেছে, আদালতের নির্দেশও তারা মানছে না। ফলে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করেছে। আমরা রাজপথে নেমেছি। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে, আপনারা শুনেন, আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আমরা এখান থেকে জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা পদযাত্রা করব, দোয়েল চত্বর হয়ে, শাহবাগ মোড় হয়ে, আমরা বাংলা মোটর হয়ে, আমরা ফার্মগেট পেরিয়ে আমাদের সেই কলমিলতা বাজারে আমরা অবস্থান কর্মসূচি করব। আপনারা সুশৃঙ্খলভাবে এই অবস্থান কর্মসূচির সঙ্গে থাকবেন। কারো কোনো চাপে কিংবা উস্কানিতে আপনারা বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটাবেন না। প্রশাসনকে বলা আছে, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে। আর প্রশাসনকে বলছি, আপনারা দয়া করে এমন কোনো কাজ করবেন না যাতে আমার সারা বাংলায় গরিব দুঃখী মানুষ, বস্তিবাসীরা বিদ্রোহ করতে বাধ্য হয়। আমরা জানি সরকারের বৃহৎ অংশ চাচ্ছে এই সংকট সমাধান হয়ে যায় এবং তারা নির্দেশও দিয়েছে এই সমস্যার সমাধান করার জন্য। কিন্তু আমাদের নিম্ন লেভেলের সচিব পর্যায়ে ভূমি সচিব এবং ডিসি ঢাকা সহ সিটি কর্পোরেশন উত্তর, তাদের কিছু কর্মকর্তারা এই কাজটাকে সহজভাবে করতে দিচ্ছেন না, বাধা সৃষ্টি করছে। আমরা তাদেরকে অপসারণ দাবি করছি, তাদের শাস্তি দাবি করছি, যারা এই বিষয়টিকে ঝুলিয়ে রেখে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমরা কিন্তু এই সরকারের বিপক্ষে কেউ না, সরকারটা আমরাই এনেছি আন্দোলন সংগ্রামের মাধ্যমে। কাজেই সরকারকে সতর্ক থাকতে হবে যে আপনারা একটা মীমাংসিত বিষয় নিয়ে আপনারা মাত্র 10টা মিনিট কথা বলেন না, নিজেদের মধ্যে কথা বললেই তো সমস্যার সমাধান হয়ে যায়। সেই জন্য আজকের আমাদের এই কর্মসূচি থাকবে শান্তিপ্রিয়, সুন্দরভাবে। আপনারা প্রেস মিডিয়াতে যারা আছেন দয়া করে আজকে 15 দিন হয়েছে, আপনারা আপনাদের কাভার স্টোরিতে এই বিষয়টা তুলে ধরেন, সত্য তুলে ধরেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। আমরা লক্ষ্য করছি বেশ কিছু মিডিয়া তারা প্রচার করছেন, কিন্তু তারা ফলো আপ করছেন না।
আমার অভিযোগ, আপনারা দয়া করে বিষয়টা ফলো করুন এবং বিষয়টাকে জাতীয় একটি সমস্যা। আপনারা কি চান না বাংলাদেশের বস্তিবাসীরা সুন্দর জীবনযাপন করুক? আপনারা কি চান না তাদের সন্তানরা এদেশের শিক্ষায় শিক্ষিত হয়ে দেশে বড় অবদান রাখুক? তাহলে এই বস্তি পরিবারগুলোর জীবন মান উন্নয়ন করার জন্য সরকারের যেখানে টাকা লাগবে না, সেখানে কেন আপনারা আমাদেরকে বাধাগ্রস্ত করছেন? কেন শহীদ পরিবার যারা কিনা একাত্তরে জীবন দিলেন, যারা কিনা 24-এ জীবন দিয়েছেন, সংগ্রাম করেছেন এবং যারা দেশের স্বার্থে মাঝে মধ্যেই জীবন দিতে হয়, সেই সকল শহীদদের প্রতি আপনারা কেন বাস্তবিক শ্রদ্ধা দেখাচ্ছেন না? বাস্তবিক শ্রদ্ধা দেখালে তাদের দাবি, ন্যায্য দাবিগুলো মানতে আপনার অসুবিধা কোথায়? সেই জন্য আমরা এই কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু করব। আমরা এখন আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আজকে তারিখ হচ্ছে 23 তারিখ, এখন দুপুর 12টা বাজে, আমরা 12:15টায় আমরা যাত্রা শুরু করছি। আমরা যাচ্ছি কলমিলতা বাজারের অভিমুখে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আর কোনো বক্তব্য হবে না, এখন আমরা লাইভ শুরু করে রওনার প্রস্তুতি নিচ্ছি। Thank you. এই লাইনটা পরে থাকবে, এটা লাস্টে।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে যে সকল বস্তিবাসীরা এইখানে দীর্ঘ 14-15 দিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে সেই দাবি নিয়ে কলাম তারা দীর্ঘ 14-15 দিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কর্মসূচি পালন করছে। তাদের দাবি নিয়ে গেলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কর্মসূচি পালন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা আজ তাদের যে দাবি, সেই দাবি নিয়ে একটা র্যালি করে তারা কলাম বিজয়নগরের দিকে রওনা দেবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব যে এই যে সকল বস্তিবাসী রয়েছে তারা কলাম তাদের দাবি নিয়ে কলাম আজ এই জাতীয় প্রেস ক্লাব থেকে তারা কলাম বিজয়নগর দিকে যাওয়ার জন্য তারা কলাম এই যে প্রস্তুতি নিচ্ছে। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে যে সকল বস্তিবাসী ছিল সেই বস্তিবাসীরা কলাম তাদের যে দাবি রয়েছে, তাদের যে ঘর বাড়ি উচ্ছেদ দেওয়া হয়েছে, তাদের এখন থাকবে সেই তাদেরকে দাবি, তাদেরকে আবার তাদের বসবাস ফিরে দেওয়া হয়, সেই দাবি নিয়ে কলাম তারা দীর্ঘ 14-15 দিন যাবত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কলাম তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে এই যে কর্মসূচি পালনের যে আজকে একটা র্যালি হবে, সেই র্যালিটা নিয়ে কলাম তারা আজ জাতীয় প্রেস ক্লাব থেকে কলাম তারা বিজয়নগরের দিকে রওনা হওয়ার জন্য একটা র্যালি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
আমাদের একাত্তরের মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের 1971 সালের মুক্তিযোদ্ধা মাননীয় সাথী বীর মুক্তিযোদ্ধা মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলী।
শহীদ পরিবার কেন রাজপথে? শহীদ পরিবার কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? বস্তিবাসী কেন রাজপথে? আমরা কারা? তোমরা কারা? সামনে কারা? দাও, বুঝিয়ে দাও, জানিয়ে দাও, একই সুরে একই গানে।